কুরবানির গরু কিনছি, ঠিক আছে বন্ধুরা। এখন কেনার পরে যে বাড়ি থেকে কিনছি তাদের এই জায়গা থুয়ে গেছিলাম যে তিন দিন আগে কিনছিলাম, এখন তিন দিন পরে আইছি, আসার পরে এখন সে মালিকও পাইতেছি না, গরু পাইতেছি না, আর কি বিলে কোন জায়গা জানি ঘাস খাওয়া হইতে নেছে। আর কি অনেক ভালো মালিকরা, অনেক যত্ন করে গরু বাছুর, অনেক যত্ন সহকারে তারা পালে। থুয়ে গেছি বিলে মনে হয় কোন জায়গায় ঘাস খাওয়াইতে নেছে। যাই হোক, কারো সে পাইতে আছি না খুঁজে। সকালে একবার আইছিলাম, তখন শুনলাম যে গরু নাকি একদিন আগে হারাই গেছিল। আপনার বিকালে হারাইছে, রাত একটার দিকে সেই গরু খুঁজে পাইছে। সেই যে বাড়ির যে মালিক যে ভাবি ছিল, সে ভাবি তো ওরে কান্দা কান্দিছে আর কি, গরু বেশি ফেলাইছে, আর সেই গরু যদি হারাই যায়, কেননা একদিন পরে ঈদ, তাহলে গরু কিভাবে করবে। যাই হোক, তারপরে অনেক কষ্টে পাইছে রাত একটার দিকে। এখন এই বিকেলে আসরের সময় আইসে নিতে, কিন্তু এখনো সেই মালিকও দেখি না আর গরু দেয়নি। মনে হয় বিশাল বিল, এই বিলে কোন জায়গা যে আছে তা তো বলতে পারতেছেন। এই যে আপনাদের বিল দেখাইতেছে, এই যে দেখেন বিল, আর কি হাঁটতে হাঁটতে আছি বিল দিয়ে, আর এই জন্য চারিদিকে দেখেন বিলের অবস্থা, চারিদিকে একই রকম বিল, এই একদম বিকেলে সূর্য অস্ত যাবে যাবে। আর এই যে দেখেন হাজার হাজার গরু আছে, এলাকার মানুষ তো গরু পালে, কিন্তু প্রচুর গরু পালে। কিন্তু আমরা ওই হাঁটতে আছি, আর ওই আরো এক পাটি আছে, ওই যে তারাও হাঁটতে আছে। একটু জুম দিয়ে কাছে এনে দেখাই, ওই যে আর আমাদের লোক আছে, ওই যে আসতে আছে আমার ছোট ভাই, ছোট শালা, আর আমরা পাইছি এই গরু নেওয়ার জন্য। ওনার বিলে আছে, এই সাইডে কোন জায়গা আছে, যাই হোক দেখি কোন জায়গায় আছে, আমরা তো খোঁজ দিয়ে আছি, পাই যাবো, সমস্যা নাই। আরো সন্ধ্যা হয়ে যাবে যা ভাব। ঘাস খাওয়াইতে নিয়ে গেছে অনেক দূরে বিলের মাঝখানে তো, আর ঘাসও দেখেন বিলে কিরকম হয়েছে, প্রচুর ঘাস এইসব বিলে। কিন্তু এই জন্য ওই গরু চড়াইতে নিয়ে যায় তো, তা সন্ধ্যার আগেই চলে আস, সমস্যা নেই। ওই যে গরু এই যে কোনটা,
আমার এটা
গরু এইটা বেচবে, আমরা তো আর কিনবো না গরু। ওই যে ওই গরুটা বেচবে, এখন ওরা দরদাম করতে আসে। এখন দেখি, আর আমরা ওইদিকে গরু ওই গরু পাইয়ে গেছি আমরা। হ্যাঁ আজিহাত, এই যে ছেলে, এখন তার কাছে দেবো আর কি। নে ধরে রাখ। এখন দেখি কোথায় আছে গরু। একটা তো দেখা যাইতেছে সাইডে বান্ধা গরু, মনে হয় দুইটাই এক জায়গায় আছে মনে হয়।
একটা তো দেখি।
একটা তো দেখি, আর বড়টা কই? ও ছোট যেটা পরে কিনা হয়েছে সেইটা পাওয়া যাইতেছে না।
ওই ওই নাকি ওইটা না? ও, ওটা তো ছোট।
ও হয় ওইটাই, গায়ে গায়ে পানি টানি দিচ্ছে বলবেন। পাইছেন গরু পাইছি?
হয়, আমরা তো সামনে আমাদের
গোসল করে হচ্ছে।
গরু এরা যত্ন যত্ন করে যায়, তাই তো।
ভালো আছেন? গরু একটা বিবাহ ছিল, গরু গেল চলে গেল, আমি খুব টেনশন গেলাম। মাল সামানটা বড় কথা। যাদের বললাম যে গরু হারিয়ে গেছে একদিন এক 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 এগারো দিন।
যদি না হয় তাহলে সেইটা নেব। এইটাই, এই হচ্ছে লালটা, এই হচ্ছে এই হচ্ছে লাল, আর হচ্ছে ওইটা পাকড়া মাছ। এই যে সবাই আছে দাঁড়ানো। লালটা এই দেখে আসি। দেখার পরে আর কি দাম দর করবো তাদের সাথে, যে কত কত চাই। তা এটা ছোট, এটা আমার পছন্দ হয় না আর কি, একদম ছোট্ট মতো। এই যে এলাকার গরু তো, এই গরু একটু ছোটই হয়, বেশি বড় হয় না, কিন্তু গোলগাল আছে, সবকিছু মিলে একটু দেখতে খারাপ দেখায় না। যাই হোক, ওই সব এই হয়েছে আমার গরু, কুরবানি দেওয়ার জন্য এটা কিনছি। যাই হোক, এই মালিকের বাড়ি রেখে গেছিলাম, গোসল দেওয়াই দিছে আর কি, গায়ে একটু পানি টেনে দিছে এখানে। যাই হোক, দেখানোর চেষ্টা করলাম। দেখুন, এই ছিল আমার গরু, এবছরে কুরবানি দেওয়ার জন্য নিছি। আল্লাহ পাকের ইচ্ছা, সবাই বলছে ভালো হয়েছে, দেখতে অনেক সুন্দর। ওকে বন্ধুরা, সবাই দোয়া করেন আমার জন্য। আল্লাহ হাফেজ।